আজকে বিয়ের ফাইনাল শপিং করা হবে। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. এই যে সকাল সকাল আমি আর আপু ভাইয়া হচ্ছে বের হয়ে গিয়েছি, কারণ হচ্ছে আজকে অনেক কিছু কেনাকাটা করতে হবে, যার জন্য তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে প্রথমে জামা নেওয়া আর কি বের হয়েছিলাম, এখান থেকে কয়েকটা জামা হচ্ছে আমরা কাটাবো আর কি, যেহেতু ভালো জামা যেমন তেমন ট্রেলার দিয়ে কাটানো যাবে না, না হলে নষ্ট হয়ে যাবে। তো এগুলো আমাদের সাথে করে একসাথে নিয়ে যাচ্ছিলাম। এই যে যেতে যেতে হচ্ছে হাতির ঝিলের সামনে দিয়ে যাচ্ছি, যেহেতু আমরা গুলশান পুলিশ প্লাজাতে যাচ্ছি, তো হাতির ঝিল দিয়ে তো যেতে হবে। মানে ওই দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল। আর এগুলা দেখতে দেখতে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম। আর আমি দেখেন আমি হিল পরে আমার পায়ের অবস্থা খুবই খারাপ এতক্ষণে না হাঁটার আগেই। তো পুলিশ প্লাজাতে গিয়ে হচ্ছে আমরা জামা কাপড় দেখছিলাম, পাশাপাশি কয়েকটা অর্নামেন্টস দেখছিলাম। এখানের অর্নামেন্টসগুলো খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন, আর দামও কিন্তু একদম হাতের উপরে, নাগালের বাহিরে আর কি। কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর আর হচ্ছে একদম কালার গ্যারেন্টেড ছিল এগুলা, সহজে কিন্তু কালারও উঠবে না, একদম সুন্দর, একদম রয়্যাল রয়্যাল লুক দিবে যে কোনো লেহেঙ্গা থ্রি পিসের সাথে। তো এগুলো দেখার পর হচ্ছে আমরা একটু ব্লেজার দেখতেছিলাম ভাইয়ার জন্য, যেহেতু সামনে বিয়ে, উনি কেনাকাটা করবে। তো হচ্ছে আমরা এগুলো একটু দেখে নিচ্ছি। আমার কাছে এই মেরুন কালার ব্লেজারটা এত পছন্দ হয়েছে, মনে হয় যে আমি যদি পারতাম নিয়েই নিতাম। এরপর হালকা পাতলা শপিং করার পর মানে প্রায় দুপুরের সময় হয়ে এসেছে, তো অনেক ক্ষুধা লাগছিল। তো আমরা পুলিশ প্লাজার উপরে যে ফুড কোর্ট থাকে সেখানে আমরা একটা বুফেতে ঢুকলাম। তো এখানে হচ্ছে খাবারগুলো দেখছিলাম যে কি কি আইটেম আছে। তো তেমন কোনো আইটেম না, শপিং মল যেহেতু, এখানে উপরে যত ছোট পরিসরে করা যায় ওরকমই করেছিল। তো হচ্ছে আমরা হচ্ছে সবাই একসাথে খাবারগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি গিয়ে আমি ভাবছিলাম যে না, হাবিজাবি কিছু খাওয়া যাবে না, একটু মেইন কোর্সগুলো হচ্ছে চিকেনের আইটেমগুলো হচ্ছে খেয়ে পেট ভরাতে হবে। আর বুফেতে গেলে সবাই হচ্ছে চিকেনের আইটেমগুলোই বেশি নেয়, যেহেতু টাকা দিয়ে খাবে, সবজি বা এমন কিছুই কেউ খেতে পছন্দ করে না। তো সেম জিনিসটা হচ্ছে আমার সাথেও। তা আমি বেছে বেছে আর কি মুরগির আইটেমের যে জিনিসগুলো ছিল আর কি, ওইগুলো সবগুলো একে একে নিয়ে নিচ্ছিলাম। আর এখানে খাওয়ার তেমন একটা আহামরি কোনো ভালোই না, এটা খাওয়ার পর আমাদের হচ্ছে পেটে অনেক ব্যথা হয়েছিল, মানে জানি না এটা কেন। তো এটা হচ্ছে আমরা সব কিছু নিয়ে ভালো মতো দেখে শেখে হচ্ছে খাবারগুলো নিচ্ছিলাম। আর হচ্ছে আপুও নিয়ে নিচ্ছিল, ভাইও নিয়ে নিচ্ছিল। তা আমার যেটা দেখি মনে হচ্ছে লোভনীয়, খেতে পারবো, তো আমি সব কিছু একসাথে প্লেটে সাজিয়ে তারপর হচ্ছে খেতে বসেছি, যাতে বারবার উঠা না লাগে। এরপর সব কিছু নিয়ে আমি যতটুকু খেতে পারবো ওইটা নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে হচ্ছে আইসক্রিম খেয়ে নিয়েছি।
আইসক্রিম খাওয়ার পর একদম পেট শান্তি, দুনিয়া শান্তি আমার মনে হয়। এরপর খাওয়া দাওয়া শেষ করে আবারও গেলাম একটা স্টোরে। এখানে পাকিস্তানি কালেকশনগুলো খুবই সুন্দর, আর সবগুলো আমরা দেখে শুনে ভালো কয়েকটা জামা নিয়ে নিয়েছি, প্রায় বেশ কয়েকটা জামাই নিয়েছি। আপুরা তো কি খুশি, ওনাদের মানে একদিনে ভালোই সেল হয়েছে। এরপর হচ্ছে আমরা আবার একটু মিল্কশেক খেয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে সব বিল টিল দিয়ে আমরা বের হব, মানে এত শপিং করেছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।